আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই সাহিত্য কণিকা মংডুর পথে গদ্য মংডুর পথে পৃষ্ঠা 58 এর কর্ম অনুশীলন এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর কর্ম অনুশীলন হচ্ছে মংডুর পথে ভ্রমণ কাহিনীটির কোন কোন বিষয় তোমাকে আনন্দ দান এবং অনুপ্রাণিত করেছে তার বিবরণ দাও। খ নং কর্ম অনুশীলন হচ্ছে তোমার ব্যক্তিগত ভ্রমণের বিবরণ দিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। একক কাজ, ছবি, ভৌগোলিক চিত্র ইত্যাদি সংযোজন করা যাবে। প্রিয় শিক্ষার্থী, কর্ম অনুশীলন এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই গদ্য মংডুর পথে পৃষ্ঠা 58 পর্ব ১ কর্ম অনুশীলন। ক নং কর্ম অনুশীলন হচ্ছে মংডুর পথে ভ্রমণ কাহিনীটির কোন কোন বিষয় তোমাকে আনন্দ দান এবং অনুপ্রাণিত করেছে তার বিবরণ দাও। সমাধান, কাজের ধরন একক কাজ, কাজের উদ্দেশ্য। কাজের উদ্দেশ্য হচ্ছে একটি বিষয় মনোযোগ দিয়ে শিক্ষার্থীদের পাঠ করানো এবং সে সম্পর্কে নিজের অনুভূতি ব্যক্ত করতে শেখা। কাজের নির্দেশনা। মংডুর পথে ভ্রমণ কাহিনীটির যে যে বিষয় আমাকে আনন্দিত ও অনুপ্রাণিত করেছে সেগুলোর বিবরণ নিচে তুলে ধরছি। কাজের বর্ণনা। প্রথমেই সেখানে যাত্রাপথের প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। তারপর সেখানকার নারীদের দোকান পরিচালনার বিষয়টি আমার ভালো লেগেছে। মিয়ানমার কুমারীরা রাস্তার পাশে পানীয়ের পসরা নিয়ে বসেছে। একেবারেই ঝুপড়ি দোকান। কুমারীদের দোকানের পাশেই অপরূপ একটি দোকান। মংডুবাসী পোড়া লঙ্কা কচলে নুন তেল দিয়ে ভর্তা করে খায়। তাছাড়া লুডুস, তেঁতুলের টক, কলার থোর ইত্যাদি সবজি দিয়ে স্যুপ, ডিম সেদ্ধ মিশিয়ে খায়। এই জিনিসগুলো প্রায় বাঙালিদের খাবারের সঙ্গে মিশে যায়। মংডুর পোশাক পরিচ্ছদ আমাকে অনুপ্রাণিত করেছে। সেখানে ছেলে বুড়ো, যুবক যুবতী সবাই লুঙ্গি পরিধান করে। স্কুলের পোশাকও লুঙ্গি ও জামা বা শার্ট। বর্মী মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই লুঙ্গি পরে। বর্মীরা শার্টটি লুঙ্গির নিচে গুঁজে দেয়। মংডুর মুসলমানরা শার্ট পরে লুঙ্গির বাইরে। এই জিনিসগুলো ছাড়াও সেখানকার ভাষা সংস্কৃতি আমাকে আনন্দ দিয়েছে এবং বিদেশ ভ্রমণে অনুপ্রাণিত করেছে।
খ নং কর্ম অনুশীলন হচ্ছে তোমার ব্যক্তিগত ভ্রমণের বিবরণ দিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। একক কাজ, ছবি, ভৌগোলিক চিত্র ইত্যাদি সংযোজন করা যাবে। সমাধান। কাজের ধরন একক কাজ। কাজের উদ্দেশ্য নিজেদের ভ্রমণ বৃত্তান্ত লেখায় শিক্ষার্থীদের আগ্রহী করে তোলা। কাজের বর্ণনা। আমার ব্যক্তিগত ভ্রমণের বিবরণ দিয়ে একটি প্রতিবেদন। 2021 সালের ডিসেম্বর মাসে আমি, মুন্না এবং কামাল তিনজন নৌকা ভ্রমণে গিয়েছিলাম। তখন নদীতে পানি কিছুটা কম ছিল, তাই আমাদের খুব একটা ভয় লাগেনি। সকাল 8টায় রওনা দিয়ে আমরা সকাল 10:30টায় মেঘনা নদীতে পৌঁছাই। মেঘনা নদীতে যাওয়ার পথে আমরা নদীর দুধারের সৌন্দর্য অবলোকন করেছিলাম। ছোট বড় পালতোলা নৌকা এবং মাছ ধরার অনেক নৌকা। নদীর ওপর দিয়ে নানা রকম পাখির উড়াউড়ি, মাথার উপরে খোলা আকাশ, নিচে পদ্মার জল। আমরা নৌকায় ভেসে বেড়াচ্ছি। এ দৃশ্যপট আমাদের অনেক ভালো লাগছিল। বিকাল 4টা পর্যন্ত আমরা নদীতে ছিলাম। আমরা নৌকায় রান্না করা খাবার খেলাম। বাড়ি ফিরে আসার পথে একটা জেলে নৌকায় সদ্য ধরা ইলিশ মাছ দেখে খুব লোভ হলো। আমরা মাছ কিনে বাড়ি ফিরলাম। নৌভ্রমণের এই স্মৃতি আমরা কোনোদিনই ভুলতে পারবো না। প্রতিবেদক। প্রিয় শিক্ষার্থী, এই জায়গায় তোমাদের নিজেদের নাম লিখবে এবং তোমাদের স্কুলের নাম লিখবে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্টে দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।